Welcome dear students to our channel AshisSir Classes. E M R S Eklavya Model Residential School দু হাজার পঁচিশ এক্সাম হবে ডিসেম্বরে, তোমরা সকলেই জানো। তার জন্য একটা ফ্রি ক্লাস ইউটিউবে আমরা স্টার্ট করেছি পার্ট ফোর teaching aptitude এর উপর। আজকে তারই প্রথম ক্লাস। এই ক্লাসে আজকে আমরা আলোচনা করব ফ্যাক্টরস অ্যাফেক্টিং টিচিং, যে উপাদানগুলি শিক্ষণকে প্রভাবিত করে সেই উপাদানগুলিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি আশিস সাহা, চারবার টেট কোয়ালিফাইড এডুকেটর, তোমাদের সাথে আছি এবং আমার অভিজ্ঞতা তোমাদের teaching aptitude এর ক্ষেত্রে অনেক প্রভাবিত করবে এবং অনেক হেল্প করবে। আমার এই ক্লাসগুলো তোমরা পরপর দেখতে থাকো। আজ থেকে ব্যাক টু ব্যাক ক্লাস এই চ্যানেলেই আসবে, তো তোমরা চ্যানেলের পাশে থাকো, সাথে থাকো এবং সাবস্ক্রাইব করো অবশ্যই নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো ইন্ট্রোডাকশন আমরা প্রথমেই বলবো যে টিচিংয়ে টিচিংকে প্রভাবিত করে যে ফ্যাক্টরগুলো, সেগুলো টিচারের ব্যক্তিগত বিষয় হতে পারে এবং বিভিন্ন টিচার এবং স্টুডেন্টের সামাজিক বিষয় এবং প্রতিষ্ঠানের যে উপাদান সেইগুলোও কিন্তু এই টিচারকে প্রভাবিত করার ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো এই সম্পর্কে আমরা জানবো যে কী কী ফ্যাক্টর আছে। দেখো, মেজর যে ফ্যাক্টরগুলো মূলত প্রভাবিত করে শিক্ষণকে বা টিচিংকে, সেটা হচ্ছে যে teacher related factors, learner related factors, content related factors, environment factor এবং ইনস্টিটিউশনাল ফ্যাক্টরস। তো এই পাঁচটা ফ্যাক্টর মূলত কাজ করে থাকে। এবারে ডিটেলস যদি আমরা দেখি তাহলে পরে দেখব যে টিচার রিলেটেড ফ্যাক্টর, এই টিচার রিলেটেড ফ্যাক্টরের মধ্যে কোন বিষয়গুলো আসছে? নলেজ অফ সাবজেক্ট ম্যাটার, অর্থাৎ একজন টিচারকে তার সাবজেক্ট সম্পর্কে গভীর জ্ঞান রাখতে হবে। কারণ শ্রেণীকক্ষে যখন একজন টিচার যাবেন, যখন তিনি ইন্টারাক্ট করবেন তার স্টুডেন্টদের সাথে, তখন তার বিষয় সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকা দরকার। না হলে তিনি সেই কোশ্চেনের যে প্রশ্নটা স্টুডেন্টদের কাছ থেকে আসবে তার সঠিক উত্তর বা স্টুডেন্টদের মধ্যে যে ডাউটগুলো তৈরি হবে সেগুলোকে ক্লিয়ার করতে পারবে না। সাথে কি থাকতে হবে, টিচারকে তার সাবজেক্টটাকে ঠিকঠাকভাবে ডেলিভার করা জানতে হবে, মানে তার টপিকটাকে বা বিষয়বস্তু উপস্থাপনের দক্ষতা থাকতে হবে, টিচিং স্কিল এবং মেথড তাকে জানতে হবে। একজন টিচার যে বিষয়টাকে উপস্থাপন করতে চলেছে শ্রেণীকক্ষে, সেটাকে গল্প বলার পদ্ধতি, স্টোরি টেলিং মেথড, নাকি ডিসকাশন মেথড, না সেটাকে অন্য কোনো মেথড অ্যাপ্লাই করে করা যেতে পারে, সেটা টিচারকে জানতে হবে বা তার সম্পর্কে তাকে নলেজ রাখতে হবে।
এবং একজন টিচারকে তার পার্সোনালিটি এবং অ্যাটিটিউড অবশ্যই থাকতে হবে এবং টিচারের যে কমিউনিকেশন স্কিল, টিচারের পার্সোনালিটি, একজন টিচারকে টিচার সুলভ আচরণ করতে হবে এবং তার কমিউনিকেশন স্কিল যদি ঠিকঠাক না থাকে তাহলে পরে শ্রেণীকক্ষে স্টুডেন্টদের সাথে কোনো কিছু ডিসকাস করা বা তাদেরকে নিজের কথাটাকে পৌঁছে দেওয়া, যেটা সে বলতে চাইছে বা যেটা ক্লাসে উপস্থাপন করতে চাইছে সেটা ঠিক করে করতে পারবে না। তো এই ফ্যাক্টরগুলো এবং সবথেকে বড় বিষয়, একজন টিচার স্টুডেন্টদেরকে সবসময় মোটিভেট করবে, তাদেরকে ক্লাসের মধ্যে ইন্টারেস্ট ধরে রাখার জন্য সেরকম অ্যাক্ট করবেন, সেইভাবে বিষয়বস্তু উপস্থাপন করবেন এবং মেথড অ্যাপ্লাই করবেন। এই ফ্যাক্টরগুলো টিচার রিলেটেড ফ্যাক্টর, যেগুলো তার শিক্ষণকে বা তার টিচিংকে প্রভাবিত করে। দ্বিতীয় যেটা দেখো সেটা হচ্ছে যে লার্নার রিলেটেড ফ্যাক্টর, অর্থাৎ শিক্ষার্থীর সম্পর্কিত যে উপাদান, যে উপাদানগুলো শিক্ষকের টিচিং প্রসেসকে প্রভাবিত করছে, এই প্রভাবগুলো যদি সঠিকভাবে হয় তাহলে পরে পজিটিভ হয়ে যাবে, আর যদি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই না হয় তাহলে নেগেটিভ হবে। সঠিকভাবে হলে পরে, পজিটিভভাবে হলে পরে ইফেক্টিভ টিচিং হবে, যেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো এইখানের উপাদানগুলো কি কি আছে দেখো, ডিটেলস যদি দেখি তাহলে দেখব যে interest and motivation to learner, লা মানে স্টুডেন্টকে শেখার ক্ষেত্রে আগ্রহ এবং পেশনা কতটা আছে, তার প্রেরণা কতটা আছে সেটা জানা দরকার শ্রেণীকক্ষের মধ্যে, কারণ টিচারকে সেইভাবে ক্লাসটাকে অ্যারেঞ্জ করতে হবে, সেইভাবে স্টুডেন্টদেরকে মনোযোগ আকর্ষণ করতে হবে। এবং level of intelligence and aptitude, স্টুডেন্টদের বৌদ্ধিক লেভেল কতটা, তাদের বুদ্ধিমত্তা কতটা আছে এবং তারা কতটা করতে পারে কোন কাজটা, সেটা জানতে হবে। কারণ আমরা উৎসাহ যখন বাড়াবো, ইন্টারেস্ট যখন বাড়াবো, তখন আমরা কী করি, একটা কোশ্চেন করি। সেই কোশ্চেনটা আমরা কী চাই যে সবাই উত্তর দেখ, তো সবাই উত্তর দেওয়ার মতো কোশ্চেন আমাদেরকে করতে হবে, অর্থাৎ সবাই কতটা জানে বা পারবে কি না সেটা আমাদেরকে জানতে হবে, তাই তো? মানে স্টুডেন্টদের লেভেলটাকে জানতে হবে, তার কত দূর অ্যান্সার দিতে পারবে। অথবা শ্রেণীকক্ষে আমরা এমন কোশ্চেন করলাম যেটা হয়তো সবাই পার্টিসিপেশন করতে পারলো না, এটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিছু স্টুডেন্ট আছে তারা ভাববে যে স্যারের ক্লাস আমাদের পছন্দ হয় না, স্যারের ক্লাসে তো আমরা কিছু বলতেই পারি না, স্যারের ক্লাসে তো আমাদের কোনো পার্টিসিপেট, তো তার একটা নেগেটিভ দিকে পৌঁছে যাবে। তো তাদের লেভেল অবশ্যই জানতে হবে, তাদের লেভেল জানার পরই তাদেরকে ইন্টারেস্ট করানো যাবে তোমার কন্টেন্টের উপর বা তোমার সাবজেক্টের উপর। দেখো প্রিভিয়াস নলেজ, এটা আমরা সবসময় ট্রেনিং করার সময় দেখে এসেছি বিএডের সময়, ডিএলএডের সময়, যে প্রিভিয়াস নলেজ স্টুডেন্টদের জানতে হবে, কারণ আমরা নতুন বিষয়কে উপস্থাপন করার সময় তার প্রিভিয়াস নলেজের সাথে আমরা রিলেট করি, তাই তো? তবেই তাদের কাছে এটা ইন্টারেস্টিং হবে, তবেই তাদের কাছে এটা বোধগম্য হবে, তবেই তারা সেটা বুঝতে আরও সহজ হবে।
এবং ইমোশনাল সাইকোলজিক্যাল হেলথ, এটাও ইম্পর্টেন্ট, কারণ শ্রেণীকক্ষে বা বিদ্যালয়ে একজন শিক একজন স্টুডেন্টের কী হয়, শিক্ষার্থী হলিস্টিক ডেভেলপমেন্ট করানোর চেষ্টা করা হয়, শুধুমাত্র তার বৌদ্ধিক ডেভেলপমেন্ট নয়, হলিস্টিক ওভারঅল ডেভেলপমেন্ট, সামগ্রিক সর্বাঙ্গীন ডেভেলপমেন্ট হবে। তো তাদের ইমোশনটাকেও খেয়াল রাখতে হবে, কোন টাইমে তাদের ইমোশন কীরকম কাজ করছে। পুজোর পর হয়তো বিদ্যালয় ওপেন হয়েছে বা কোনো একটা বড় ফেস্টিভ্যালের পর বিদ্যালয় ওপেন হয়েছে, তখন কীভাবে সাবজেক্টটাকে রিলেট করব তার উৎসবের সাথে, যাতে সে খুব তাড়াতাড়ি তার শ্রেণীকক্ষে আসতে পারে, তার উৎসবের যে একটা ইমোশন সেটাকে ছেড়ে দিয়ে বা সেটাকে সাথে নিয়ে, ঠিক আছে। এবং লার্নিং স্টাইল, স্টুডেন্টরা কীভাবে শেখে, তাদের লার্নিং স্টাইল কী, সেইটা যদি টিচার ভালো করে জানতে পারে তাহলে তার টিচিং ক্যাপাসিটি আরও অনেক বেড়ে যায়, তার টিচিং অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবে স্টুডেন্টদের কাছে, স্টুডেন্ট অনেক ভালোভাবে বুঝতে পারবে। বোঝা গেল? এইগুলোকে পজ করে আর একবার তোমরা পুরো পয়েন্টগুলোকে পড়ে নেবে, আমি ডিসকাস করে দিচ্ছি তারপরে বা তার আগে। নেক্সট দেখো কন্টেন্ট রিলেটেড ফ্যাক্টর। অবশ্যই কন্টেন্ট খুব গুরুত্বপূর্ণ, কারণ একজন টিচার যে কন্টেন্টটাকে ডেলিভার করছে সেই কন্টেন্টটার নেচার কী, সেই কন্টেন্টটা কতটা জটিল, তার কমপ্লেক্সিটি কতটা, সেটা জানতে হবে। টিচার যদি এটা বুঝতে যদি না পারে, হয়তো আমি দেখলাম যে ক্লাস নাইনের স্টুডেন্টরা খুব হাই, খুব ভালোভাবে বুঝতে পারে, কিন্তু ক্লাস এইটের স্টুডেন্ট হয়তো তুলনামূলক একটু স্লো লার্নার বেশি আছে সংখ্যায়, তো আমি সেখানেও কমপ্লেক্সভাবে আমি আমার বিষয়বস্তুটাকে তৈরি করেছি বা আমি আমার লেসন প্ল্যান তৈরি করেছি, তাহলে তো হবে না। আমাকে বিষয়বস্তুর কমপ্লেক্সিটিটাকে ক্লাস অ্যাকর্ডিং, স্টুডেন্ট অ্যাকর্ডিং সাজাতে হবে। এবং কি হতে হবে, তার মানে কন্টেন্ট যেটা থাকছে সেটাকে কিন্তু ইফেক্ট করছে তোমার টিচিংকে। বোঝা যাচ্ছে কীভাবে করছে সেটা বুঝতে পারলে। এবার দেখো রিলেভেন্স টু স্টুডেন্ট লাইফ। অবশ্যই তুমি যেটা পড়াবে, যেটাকে বোঝাবে, সেটাকে যদি স্টুডেন্টের রিয়েল লাইফের সাথে রিলেট করে দিতে পারো, তাহলে পরে দেখবে তারা সেটা আরও মন দিয়ে শুনবে, তারা মনোযোগী হবে তোমার ক্লাসের প্রতি। একটা এক্সাম্পল যদি দিই, তুমি হয়তো গ্রামের কোনো বিদ্যালয়ে পড়াচ্ছ, তুমি হয়তো একটা এক্সাম্পল দিচ্ছ যে মেট্রো, মেট্রোতে সিনিয়র সিটিজেন বা বয়স্ক ব্যক্তিদের জন্য সিট রিজার্ভ থাকে, কোনো একটা কারণে এটাকে তুমি বোঝাচ্ছ, তারা কিন্তু বুঝতে পারবে না। যদি এটা শহরের বিদ্যালয় হয় তবেই তারা বুঝতে পারবে। তো রিলেভেন্স হতে হবে স্টুডেন্ট লাইফের সাথে।
ঠিক আছে? এবং ক্লিয়ারিটি এবং স্ট্রাকচার অফ মেটেরিয়াল, তুমি যে মেটেরিয়ালটা ব্যবহার করছো সেই উপকরণগুলোর ক্লিয়ার হতে হবে। ক্লিয়ার কিন্তু এখানে দুটো অর্থ আছে। একটা ক্লিয়ার মানে তুমি যেটাকে দেখাচ্ছ তার ভিজিবিলিটি সঠিক হয়, ঠিক আছে, সেটা যেন দূর থেকে দেখা যায়, লাস্ট বেঞ্চি স্টুডেন্টরাও যাতে সেটাকে বুঝতে পারে, এক। আর দুই ক্লিয়ারিটি মানে হচ্ছে যে তোমার যেটা কন্টেন্ট, তোমার যেটা বিষয়বস্তু তার সাথে যেন রিলেট করে তোমার উপকরণটা, তোমার মেটেরিয়ালটা, তোমার টিএলএম। যদি তার সাথে রিলেট না করে তাহলে পরে এর কোনো অর্থ নেই। কারণ টিচার টিএলএম ব্যবহার করে তার মুখের কথা বা তার বিষয়বস্তুটাকে যাতে স্টুডেন্টরা ভালোভাবে ভিজুয়ালাইজড করতে পারে, তাদের কাছে ব্যাপারটা না আরও ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? কিন্তু যদি রিলেট যদি না করতে পারে তাহলে পরে কী করে হবে? তাই ক্লিয়ারিটি এখানে দরকার। নেক্সট পয়েন্টে আমরা দেখব যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। অবশ্যই এনভায়রনমেন্টাল ফ্যাক্টর কাজ করে। তোমাদের মনে হতে পারে এনভায়রনমেন্ট বিষয়টা কি, এখানে বিদ্যালয়ের এনভায়রনমেন্ট, শ্রেণীকক্ষের এনভায়রনমেন্টের কথা বলা হচ্ছে। তুমি টিচিং দিচ্ছ মানে তুমি পড়াচ্ছ কোথাও, ধরে নাও কোনো একটা শ্রেণীকক্ষে, সেই শ্রেণীকক্ষে যদি ব্ল্যাকবোর্ড না থাকে আর তোমার যদি ব্ল্যাকবোর্ড ব্যবহারের প্রয়োজন পড়ে, অথবা ব্ল্যাকবোর্ড আছে সেখানে চক নেই, ডাস্টার নেই, তাহলে তো তুমি তোমার সাবজেক্ট যখন তুমি যখন তোমার কন্টেন্ট বা বিষয়বস্তুকে ডেলিভার করছো, উপস্থাপন করছো, সেটা সঠিকভাবে পারলে না, যতটা তুমি চেয়েছিলে ততটা করতে পারলে না, মানে এখানে নেগেটিভ প্রভাব পড়লো, এফেক্ট করলো, কিন্তু নেগেটিভ ওয়েতে এফেক্ট করছে, ঠিক আছে? পজিটিভ ওয়েতে এফেক্ট করার জন্য আমাদেরকে একটা সেট আপ লাগবে, একটা এনভায়রনমেন্ট লাগবে প্রপার। কী কী? Physical set up and of classroom. Classroom physical set up যেটা আমি এতক্ষণ বোঝাচ্ছিলাম সেটাই বোঝালাম, বুঝতে পারলেন। সিটিং অ্যারেঞ্জমেন্ট আমরা জানি শ্রেণীকক্ষে একটা নির্দিষ্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়, এক সাইডে ছেলেরা বসে, এক সাইডে মেয়েরা বসে, বেসিক্যালি এটাই হয়ে আসে নিচু ক্লাসে। এবং তারা যাতে ঠিকঠাকভাবে দেখতে পায় তার জন্য লাইটের ব্যবস্থা করতে হবে, তাই তো? নাহলে পরে হবে না। আর কি করতে হবে না, টিচিং যে এইডসগুলো থাকে সেইগুলো যাতে উপস্থাপন করার সঠিক জায়গা থাকে তারও একটা ব্যবস্থা করতে হয়, তাই তো? এবং ক্লাসরুমে ডিসিপ্লিন মেনটেন অবশ্যই করতে হবে। এটাই তোমার এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেগুলো তোমার টিচিংকে প্রভাবিত করবে। আর পরীক্ষাতে কিন্তু এইগুলো থেকে কোশ্চেন আসবে। আর কেমন কোশ্চেন আসবে, কী ধরনের কোশ্চেন আসবে, আমাদের এই সিলেবাসটা, এই পয়েন্টটা বা এই টপিকটা শেষ হলে আমরা এমসিকিউ ম্যারাথন নিয়ে আসবো। তোমরা চ্যানেলের সাথে থাকবে এবং সাবস্ক্রাইব করে দিও। ইনস্টিটিউশনাল ফ্যাক্টর জিনিসটা কি?
প্রাতিষ্ঠানিক উপাদান, যে উপাদানগুলো তোমার টিচিংকে প্রভাবিত করবে। দেখো, অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট ছাড়া তুমি কিন্তু কিছু করতে পারবে না। ওই যে আগে ছিল ক্লাসের যে এনভায়রনমেন্ট, সেটাকে তুমি ক্রিয়েট করতে গেলে তোমার ইনস্টিটিউশন, তোমার বিদ্যালয়ের সাপোর্ট দরকার। ক্লাস সাইজ, ক্লাস সাইজটা যদি বেশি হয় তোমার ইনস্টিটিউশনই সেটাকে ডিভাইড করতে পারবে, তুমি কিন্তু পারবে না, তোমার কিন্তু এই অথরিটিটা নেই। তো এইখানে তোমাকে ইনস্টিটিউশন সাহায্য করছে, তাই তো? এবং টিচার ট্রেনিং, এই ট্রেনিং ক্ষেত্রেও তোমাকে একটা ইনস্টিটিউশন সাহায্য করছে, সেটা তোমার টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন, যেটা থেকে তুমি বিএড এবং ডিএলএড করেছো, ট্রেনিং নিয়েছো, সেখানটার সেই ইনস্টিটিউশন তোমাকে তোমার এই ক্ষেত্রে সাহায্য করছে। এবং কারিকুলাম ডিজাইন, বিদ্যালয় কীভাবে পরিচালনা হবে তার তো একটা কারিকুলাম আছে, এবং তুমি যে সাবজেক্টটা পড়াচ্ছ তার একটা সিলেবাস আছে, সেটাকে তৈরি করে দিচ্ছে, সেটা ইনস্টিটিউশন তৈরি করে দিচ্ছে। তাহলে এইখানে একটা ইনস্টিটিউশন ফ্যাক্টর, তারা যদি ঠিকঠাক কারিকুলাম ডিজাইন না করতে পারে সেটা তোমার টিচিংকেই প্রভাবিত করবে, তাই তো? বুঝতে পেরেছো এই বিষয়টা? নেক্সট পয়েন্ট দেখো, physical and social factor. Physical factor এবং সোশ্যাল ফ্যাক্টরের মধ্যে কী কী চলে আসছে? তুমি যে স্টুডেন্টদেরকে পড়াবে, যাদেরকে তুমি ডিল করতে যাচ্ছ, তাদের যদি তুমি সোশ্যাল ইকোনমিক ব্যাকগ্রাউন্ড না জানো, তাহলে তুমি তাদের সাথে কীভাবে কমিউনিকেশন করবে? তোমাকে তো কমিউনিকেশনের একটা প্রপার কমিউনিকেশন বা গুড কমিউনিকেশনের একটা প্রধান উপাদানই হচ্ছে যার সাথে তুমি কথা বলছো, যার সাথে কমিউনিকেট করছো, তাকে প্রথমে জানা। তা তাকে জানতে গেলে তার সে কোন সোসাইটির মানুষ তোমাকে জানতে হবে, তার ইকোনমিক ব্যাকগ্রাউন্ড কী একজন, তাই তো? ছাত্রদের ক্ষেত্রে তো সেটা বেশিভাবে উপযুক্ত। এবং কালচারাল ভ্যালুস এবং নর্মস, যে সে কোন কালচার থেকে আসছে, যে সোশ্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসবে, সেই সোসাইটির কালচার কী, সেই সোসাইটির ভ্যালুস কী, তার উপর নির্ভর করবে তোমার কমিউনিকেশন। সেইভাবে তুমি তাদের সাথে কথা বলবে, তারা কোন বিষয়টাকে রেসপেক্ট দেয়, কোন বিষয়টাকে তাদের কাছে খারাপ। অনেক সোসাইটিতে থাকে দেখবে ডিফারেন্স, এই সোসাইটিতে এইটাকে খুব ভালো চোখে দেখা হয়, কিন্তু আরেকটা সোসাইটি সেইটাকেই খুব খারাপ চোখে দেখা হয়। তো তোমাদের তোমাকে জানতে হবে তার সোসাইটিতে কোনগুলো খারাপ, কোনগুলো ভালো, তাদের ভ্যালু কোনগুলোর মধ্যে রয়েছে, তাই তো? তোমাকে সেই বুঝে তাদেরকে ডিল করতে হবে। এবং পেয়ার ইনফ্লুয়েন্স, এক একটা সোসাইটির এক একটা পেয়ার ইনফ্লুয়েন্স এক এক রকম হয়, এবং টিচার স্টুডেন্ট রিলেশনশিপ সেই বেসিসেই তৈরি হবে, তাই নয় কি? এবার আমরা শেষ পর্বে চলে এসেছি। তো কনক্লুশনে এটাই বলবো যে টিচারকে টিচিংকে ইফেক্ট করছে তার জন্য কিন্তু একটা যে কোনো উপাদান নয়, এই যে যতগুলো উপাদানের কথা আমরা বললাম, টিচার রিলেটেড, স্টুডেন্ট বা লার্নার্স রিলেটেড যে উপাদান বা ফ্যাক্টরগুলো রয়েছে, environmental factor, content related factor, psychological factor, economic factor, যত ফ্যাক্টর, সব ফ্যাক্টরগুলো একসাথে কিন্তু তোমার টিচিংকে, তোমার শিক্ষণকে প্রভাবিত করছে, কোনো একটা নয়। তুমি চাইলে পরে তুমি মনে করছো যে আমি একটাকে স্কিপ করে দেবো, তুমি স্কিপ করতে পারবে না, বাই ডিফল্ট সব চলে আসবে। তুমি হয়তো ভাবছো যে সেটা নিউট্রাল থাকবে না, তুমি সেটাকে ইউজ না করলে পরে সেটা নেগেটিভে যাবে। তোমাকে ইউজ করতেই হবে, তবেই তোমার টিচিং বা তোমার শিক্ষণ একটি সঠিক রূপদান করতে তুমি পারবে তাকে, ঠিক আছে? কারণ একজন দক্ষ শিক্ষক শিক্ষার্থীর পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী তো নিজেকে মানিয়ে নেয়। তোমার সাথে স্টুডেন্টরা কিন্তু মানিয়ে নেবে না, তোমাকে স্টুডেন্টদের সাথে মানিয়ে নিতে হবে, বোঝা যাচ্ছে? তো আমাদের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমাদের এই ক্লাস শুরু হয়েছে এবং পার্ট ফোরে যে teaching aptitude, এটার উপর ব্যাক টু ব্যাক ক্লাস আসছে, থিওরি ক্লাস আসবে, তারপরে আসবে এমসিকিউ রিলেটেড কোশ্চেন অ্যান্সার। তো তোমাদেরকে আরেকবার thank you for watching Ashish sir classes. Please like এবং সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রাম লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে জয়েন হও বা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো আশিস আন্ডারস্কোর স্যার, যেটা এখানে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ। তো thank you for watching.